রাত 10টা বেজে গেল, এখনো আসলো না। কোথায় গিয়েছে কালা খেকোর বেটাটা? আর কত রাত জেগে আমি বসে থাকবো? ভাল লাগে না বাল, আমাকে একটু ভালোবাসে না। একটু ভালোবাসা না দিলে ভালো লাগে?
কি হলো বউ?
কি গো, এত রাত হয়ে গেছে, এতক্ষণ কোথায় ছিলে? আমি একা একা বসে আছি, জানো না তোমাকে ছাড়া আমার ভালো লাগে না।
ওরে আমার চুঙ্গু মুঙ্গু পাখি, তাই নাকি?
হ্যাঁ তাই। তুমি আমার কাছ থেকে দূরে দূরে থাকো কেন?
আর থাকবো না দূরে দূরে। আজকে তোমাকে কি সুন্দর লাগছে।
দূর, কি মিথ্যে কথা বলো তুমি, কোথায় সুন্দর লাগছে?
এই শোনো না, কতদিন তোমার কাছে আসিনি আমি, সেই জন্য মনে হয় তোমাকে আমার খুব সুন্দর লাগছে। কি জাদু করেছে বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি করে কখন তুমি দিয়েছো এমন, আজ থেকে পাশে থেকে সারাটি জীবন। কি জাদু করেছে বলো না, ঘরে আর থাকা যে হলো না। কেমন করো না
তুমি না সময় সময় মজার কথা বলো, আমার খুব ভালো লাগে।
তাই নাকি বউ? তাহলে চলো একবার টুকুস করে হয়ে যাক।
কি গো, কি হবে টুকুস করে?
ওই যে।
তুমি কতদিন পরে বললে গো এই কথাটা, আমারও না ইচ্ছা হচ্ছিল।
তাই নাকি? তাহলে চলো বউ, হয়ে যাক। কি কি হবে আব্বা? এই দেখো, দেখেছো কোথায় থেকে এখানকার ছেলে এসে মুডটাই নষ্ট করে দিল। আব্বা কি হবে বলছিলে?
এ চাচ্চু কো, যা ওই ঘরে যা বাপ, অনেক রাত হয়ে গেছে, যাও তোমার চাচার কাছে গিয়ে ঘুমাও গা।
হ্যাঁ বাল বাল, আমি এখানেই ঘুমাবো। দেখেছিস বউ, দেখেছিস, তোকে একটু ভালোবাসতে গেলাম তো মাঝখানে এসে তার চোখ বাধা দিয়ে দিল। এই কারণেই তো তোর উপরে রাগ ধরে খুব।
হ্যাঁ গো, ছেলেটাকে ওরকম করছো কেন? ছেলে কি শুধু আমার একার? তোমারও তো ছেলে। ভালোভাবে বুঝিয়ে দাদির কাছে শুতে যেতে বলো না।
এই চাচুকু। কি বলো আব্বা? যা যা, আজকে রাতে তোর দাদির কাছে শোকা গিয়ে। হ্যাঁ বাল ছবে, দাদি আমার গায়ের উপরে পা তুল দেয়।
যা বাপ যা, পা তুলবে না, আমি বলে দেবো, যা।
তুমি জানো না মা, দাদির কাছে থাকলে দাদি আমার গায়ের উপরে পা তুল দেয়। তো তুলতেই পারে, তোর দাদি হয়, তোর দাদি হচ্ছে, তোর নানি হচ্ছে, তুললে তো কি হলো? যা
চাচ্চুকু যাও বাপ আমার, তুমি যাও।
যাও শোনা বাবা মা, যাও যাও, তোমাকে মজা কিনে দেবো হবে বিকেল বেলায়। এই বাপ, এরকম ভালোবেসে কথা বলতে পারিস না আমার সঙ্গে, তাহলে আমি চলে যাবো।
কি খাবি বাপ? তোর বাপকে বল, তোর বাপ তোকে এনে দেবে।
আব্বা তাহলে আমার লাগি হরলিক্স আইসক্রিম নিয়ে আসবা। ও হরলিক্স আইসক্রিম, ঠিক আছে ঠিক আছে, যা। তাহলে চলে গেলাম আব্বা। হ্যাঁ ঠিক আছে, যা বাপ যা। যদি বাপ আমার আইসক্রিম না নেসে সকালে উঠে বাপের গাড় ভেঙে দেবো। বাড়ার বাল, আজকে ভাবলাম বাপের কাছে সব একটু, বাপ আমার তাড়িয়ে দিল, কিছু ভাল লাগে না বাল। উস্তাদ তাহলে চাষের কাজটা কখন করে দেবে?
আরে দেবো রে দেবো, খুব তাড়াতাড়ি দেবো।
ও নেড়া বাবা বাড়িতে আছেন? ও নেড়া বাবা বাড়িতে আছেন?
উস্তাদ কি ডাকলো মনে হচ্ছে না?
হ্যাঁ রে, তাই তো মনে হলো। এখন আবার আমাকে কে ডাকবে অসমতে?
কই গো নেড়া বাবা বাড়িতে আছেন?
হ্যাঁ আছি তো। কে কে ডাকছে ওখানে? ভিতরে এসো। কে?
আমি গো ন্যাড়া বাবা, খুব সমস্যা করেছি আমি।
উস্তাদ, মালটা নতুন মনে হচ্ছে।
হ্যাঁ কালাচুদা, আমিও তো দেখতে পাচ্ছি মালটা নতুন, তাহলে আবার বলার কি দরকার? হ্যাঁ বলো, কি দরকার তোমার?
ন্যাড়া বাবা, আমি খুব কষ্টে আছি, আমি খুব বিপদে আছি, আমাকে একটু বাঁচাও ন্যাড়া বাবা।
কি কষ্টে আছো বলো আমাকে।
ন্যাড়া বাবা, আমার স্বামী ইনস্টাগ্রামে ফেসবুকে মেয়েদের সাথে মেসেজ করে আর প্রেম করে, আমার দিকে ঘুরেও তাকায় না।
উস্তাদ, এত মনে হচ্ছে খুব জটিল কেস।
তাই তো ভাবছি রে, সম্বন্ধের মেয়েরা কি কি নালিশ চলে আসে আমার কাছে। এ নাকি বলে ইনস্টাগ্রামে মেসেজ করে অন্য কারোর সঙ্গে, এ আবার কি নালিশ রে? তো তোমার নাম কি তাহলে?
আমার নাম হচ্ছে ভকাম বেগম।
তো বলছি ভকাম বেগম, কিসের জন্য তোমার স্বামী তোমাকে ভালোবাসে না, অন্য মেয়েদের সঙ্গে মেসেজ করে?
আমার স্বামীর স্বভাবের দোষ, ওর স্বভাবটা খুব খারাপ, ওর একটাতে হয় না, ও 10-12টা চাই।
কেন, তুমি ঠিক মতো দাও না নাকি?
আমার স্বামী নুচ্চ, মেয়ে দেখলেই আমার স্বামীর লাল পড়ে, টপ টপ করে লাল পড়ে।
কি ভকাম বেগম, কি কথা শোনালে?
উস্তাদ উস্তাদ, এত পাকা যন্তর।
আর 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 কি করে, আর কি করে বলো?
আবার বলছে আবার দুটো বিয়ে করব। আমার কি হবে বলুন তো ন্যাড়া বাবা?
তোমার কি হবে মানে? এই যে আমার লোক আছে, প্রয়োজন পড়লে ডাকবে, তোমার আশা মিটিয়ে দেবে। একে তুমি যখন ইচ্ছা তখন ডাকতে পারো।
বড় ভাই, কি যে বলেন না আপনি।
এই যে ন্যাড়া বাবা, ওকে কেন ডাকবো আমি?
মানে বলছি যদি প্রয়োজন পড়ে ওকে নিয়ে যাবে, তোমার স্বামীর মেরে গাড় ভেঙে দেবে, সেই জন্য বলছি ডাকতে।
উস্তাদ, আমি ভাবছি যে তুমি আমার কথা একটু ভাবো, কিন্তু না, তুমি তো অন্য কথা বলছো।
তো কি ভেবেছিলি বুকাচোদা? হ্যাঁ, তোকে আমি ওর কাছে যেতে বলবো? এসব জিনিস দরকার হয় আমি ভোগ করবো, কিন্তু তোকে দেবো না, বুঝলি তো? বুকাচোদা কি ভাবে। তোমার কাজ করে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
ন্যাড়া বাবা, বলুন কি সত্য?
শোনো তাহলে, তোমার কাজ করে দিতে পারি, কিন্তু 2 কেজি খাসির মাংস নিয়ে আর একটা ইংলিশ মাল নিয়ে আমার কাছে এনে দিতে হবে, তারপরেই করে দেবো।
উস্তাদ, সাথে এক প্যাকেট সিগারেট শুদ্ধ বলো।
হ্যাঁ বকম বেগম, আর এক প্যাকেট সিগারেট শুদ্ধ লাগবে।
আচ্ছা তাই দেবো, তুমি যদি আমার কাজ করে দিতে পারো তাহলে যা চাবা তাই দেবো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে এখন যাও তুমি, আমি কালকে পাঠাবো আমার লোককে তোমার স্বামীর কাছে।
ঠিক আছে ন্যাড়া বাবা, তাহলে আমি আসছি, মনে করে কালকে পাঠিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দেবো, যাও। শোন তাহলে, তুই যাবি কালকে, ঠিক আছে? কেসটা সলভ করে আসবি, তাহলে 2 কেজি খাসির মাংস আর এক বোতল বাংলা মাল পাবি।
উস্তাদ, ও কোনো টেনশন করতে হবে না, কালকেই যাবো আমি।
বেশ বেশ, মনে থাকে জানো।
উস্তাদ, কিন্তু তোমার একটা জিনিস আমার খুব খারাপ লেগেছে।
কেন রে, আমার আবার কোন জিনিসটা খারাপ লাগলো তোর?
ওই যে উস্তাদ, তুমি বললে যে তোমার আশা যদি মেটাতে হয় তাহলে আমাকে নিয়ে যেতে, তখনই তুমি কথাটা ঘুরিয়ে দিলে। বলতে পারতে যে আমাকে সব কাজে লাগবে ওর, কিন্তু না, তুমি তো কথা ঘুরিয়ে দিলে, এখানে খুব খারাপ লেগেছে।
ও এই ব্যাপার, কোনো টেনশন নাই রে, কালকে তো যাবি তুই, কালকে ওই ব্যাপারে ভালোভাবে কথা বলবি। আর পারলে পটিয়ে নিস মালটা।
ঠিকই বলেছে বড় ভাই, মালটাকে পটাতে হবে। মালটা কিন্তু সেই জিনিস ছিল বড় ভাই, তাই না বলো?
দূর বুকাচোদা, তুই মাল দেখতে এসেছিস না আমার কাছে কাজ করতে এসেছি?
বড় ভাই, তোমার কাছে কাজ করতে এসেছি।
এ ফুটো, সে ফালতুর খবর কি? ফালতুকে আর দেখা যাচ্ছে না। ওই শালা ফালতু তো আর বউকে পেয়ে গেছে এখন, এখন আর দেখা যাবে ওকে? এখনো বউ নিয়ে ব্যস্ত থাকবে। হ্যাঁ, ওই শালা একবারেই বউ পাগল। এবার কেমন লাগছে বল? আমাদের এমএলএ সাহেব মারা গিয়ে এবার নিজের ইচ্ছে মতন ঘুরে বেড়াতে পারছি, তাই না বল? এমএলএ সাহেব মারা গিয়ে আরো বিপদ বেশি। কেন রে এসব কথা বলছিস কেন? আবার বিপদ আবার কিসের? এমএলএ সাহেব তো মারা গেছে। আরে ফুটো শালা বাবু, তোর মাথা ফাতা খারাপ হয়ে গেছে নাকি? না ভাই, মাথা খারাপ হয়নি, আমি ঠিকই বলছি। তো কি করে বিপদ আছে সেটা তো বল। মেরা বাবার নাম শুনেছিস? মেরা বাবা। কেন রে, কি হয়েছে? মেরা বাবা কি হয়েছে? কি রে শালা বাবু, হঠাৎ মেরা বাবার নাম করছিস? আগে বল, মেরা বাবাকে চিনিস তো? হ্যাঁ, ওই যে দিনে দুপুরে রাস্তার মাঝে মানুষের কলজি বের করে নেয়, ওই তো মেরা বাবা। হ্যাঁ হ্যাঁ, ওই মেরা বাবা। তাহলে এমএলএ বিকাশ দত্ত মরার সঙ্গে ওর কিসের সম্পর্ক? কারণ মেরা বাবা হচ্ছে এমএলএ বিকাশ দত্তের ভাইপো, মানে নিজের ভাইপো। কি বলছিস রে এসব? হ্যাঁ কালকুত্তা, আমি ঠিকই বলেছি। উরি শালা, এ তো একবারে খতরনাক কেস হয়ে গেল। যদি জানতে পারে না বাবা যে আমি ওর চাচাকে মেরেছি আমরা, তাহলে তো আমাদের শেষ করে দেবে রে। কালকুত্তা ভাই ঠিকই তো বলেছ। তাহলে ফুটো, মেরা বাবার হাত থেকে বাঁচার কোনো উপায় নেই? আছে, একটা উপায় আছে। কি উপায় তাড়াতাড়ি বল। চল আমরা কিছুদিনের জন্য লুকিয়ে থাকি। হ্যাঁ গো ফুটো ভাই, তুমি কি কাপুরুষ নাকি যে লুকিয়ে থাকবে মেরা বাবার ভয়ে? হ্যাঁ ফুটো, ও ঠিক বলেছে, আমরা কাপুরুষ না, বুঝলি তো, আমরা ঘুরে বেড়াবো নিজের ইচ্ছা মতো। চল তাহলে আজকে বাংলা খাই গে। বাংলা খাবো বলছিস? ঠিক আছে যা তাহলে নাইগা। ঠিক আছে দে টাকা দে। টাকা নেই আমার কাছে এখন, যা তুই নাইগা, আমি পরে দিয়ে দেবো। ধুর বাড়া, কোথায় একটু মাল খাবে তা না, আবার টাকা নেই, খেতে হবে না মাল। কি হলো ফুটো, কি ভাবছিস? যা লাইগা। আচ্ছা কালকুত্তা, তুই বড় লোকের ছেলে, তোর কাছে যদি টাকা না থাকে, আমি তো গরিব মানুষ, তাহলে আমার কাছে কি করে থাকবে টাকা? অপমান করলি বন্ধু ফুটো, অপমান করলি তোমাকে। না রে কালকুত্তা, ওভাবে বলতে চাইনি তোকে, আমি এমনি বললাম যে তুই তো বড় লোকের ছেলে, তোর কাছে না থাকলে আমার কাছে কি করে থাকবে বল? ঠিক আছে ঠিক আছে, তাহলে মদ আর খেতে হবে না, চল বাইরে যাই। ঠিক আছে, আজকে কিন্তু আমি না আসছি আমার টাকাতে মদ, কালকে কিন্তু তোকে আনতে হবে, ঠিক আছে তো? তো আমি বলেছি নাকি বাড়া যে তোদেরকে খাওয়াবো না? জানাই গেল, আমি কালকে নিয়ে আসবো। ঠিক আছে তাহলে যাচ্ছি। বাড়ার বাল, পকেটে এক টাকা থাকে না, আবার বল বাংলা মাল খাবে। মামা, গ্রামে একটু শান্তি মনে হচ্ছে তাই না?
কেন রবিটা, কি করে শান্তি হলো?
ওই যে মা, এমএলএ সাহেব মারা গেছে, সেই জন্য শান্তি হচ্ছে সবারই। বলা ঠিকই হয়েছে, এমএলএ সাহেবকে মেরে ফেলেছে, তাই না বলো মা?
তাই তো বেটা।
আচ্ছা মা, কারা মারলো এমএলএ সাহেবকে?
এই ওইসব কথা ছেলে মানুষ শুনতে হবে না, চুপ কর, দেয়ালেরও কান আছে, যা ঘরে যা, ঘরে গিয়ে খেয়ে নে গা।
আচ্ছা ঠিক আছে মা। আব্বা কোথায় গেল মা?
কোথায় আর যাবে, রাস্তার দিকে তো গেল, মনে হয় বেগুন তুলতে গেছে মাঠে।
দি কখন আইবে তাহলে মা?
কেন রে, আজকে তোর বাবা খোঁজ কেন এত?
কিছু না মা, এমনি বলছিলাম।
ওই দেখ তোর আব্বা চলে এসেছে, কি বলবি বল।
কি হলো রে বেটা, কিছু বলবি নাকি?
হ্যাঁ আব্বা, কিছু বলতাম।
ও তো বল বল, কি বলবি বল।
কি করে যে বলি কথাটা আব্বা তোমাকে।
কেন রে পাগলা, কি করে বলবি বল বল বল।
আমার লজ্জা লাগছে বলতে আব্বা।
ছেলেটা আমার পেকে গেছে লাগছে, লজ্জা পাচ্ছে এই বয়সে। বল বল, ছেলে মানুষ আবার লজ্জা, বল।
ও মা, বলবো তাহলে?
এই বেশি না বকে কি বলবি বল তাড়াতাড়ি, আমার আবার কাজ আছে।
ঠিক আছে তাহলে বলেই ফেলি। আব্বা বলছি তাহলে, ঠিক আছে?
বল রে বল, থোড়া বল।
আব্বা আমি বিয়ে করবো, আমার বিয়ে দাও।
কি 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 বললি তুই?
আরে কুটকলাই, তোকে এসব কথা কে শেখালো রে? তোর কি বিয়ের বয়স হয়েছে তো তুই বিয়ে করবি?
কেন, ভাইয়ের বিয়ে হয়েছে আর তোমার বিয়ে হয়েছে, তাহলে আমার কেন হবে না?
হবে খানকি তেলি, এমনি তাকিয়ে দেখ, আমি তোর বাপ, আমার সামনে এসব কথা বলতে এই বয়সে তোর লজ্জা লাগছে না রে? মেরে আমার মুখ টুক ভেঙে দেবো সব।
বাল বলছে আমার বিয়ে দিচ্ছে না কর।
তোমার এই ছেলেটা না বড় ছেলেটার মতনই হবে, লোকের মেয়ে নিয়ে পালিয়ে যাবে দেখবা তুমি।
তাই তো দেখছি নারকেল বেগম, এ তো একবার সাপ ওর ভাইয়ের মতনই হয়েছে।
ও দাদু কি হয়েছে গো, এত বকাবকি করছে কেন?
আরে দাদু ভাই, তোর চাচা পেকে গেছে, তোর চাচা বিকল্প বলছে।
হ্যাঁ বে বুকাচোদা, তুই বিয়ে করে খেয়ে দিতে পারবি তো তোর বউকে? তোর বিয়ে করা বয়স হয়েছে? বুকাচোদা কোথাকার, বিয়ে করবো বলছে। কে বললো বিয়ে করা বয়স হয়নি গো? আমার থেকে ছোট ছোট ছেলে পেলে সব বিয়ে করে ফেলছে। আর
আমার এই দাদু ভাইয়ের মতন কোনো ছেলেই হয় না। দেখ দেখ দাদু ভাইয়ের মাথায় কত বুদ্ধি। আমার দাদু ভাই 18 বছর না হলে বিয়েই করবে না, তুই দেখে নিস। আমি যে কি হারামজাদা পেটে ধরেছি, 18 বছর না হতেই বলছে বিয়ে করব।
এই মা, অত ঘোরানো পেঁচানো না মারে, বিয়ে দিবি কে দিবি নি তাই বল। হ্যাঁ বুকাচোদা, বিয়ে কি করবি রে? হ্যাঁ, ছেলে মানুষ বিয়ে করবে না? 18 বছর হোক আগে, তারপরে বিয়ে করবি। এই চাচা, তোরও কি ইচ্ছা করে না বিয়ে করতে?
হে বুকাচোদা, ও তোর মতন না যে ইচ্ছা করবে ওর, বুঝলি তো? ও তোর থেকে ভালো ছেলে আমার দাদু ভাই। আমার দাদু ভাইয়ের মতো ছেলেই হয় না, ও আর বাপের ঘরে যায়নি গো, তুই গেছি তোর ভাইয়ের ঘরে।
দাদু দাদু আমি খুব ভালো ছেলে বলো।
হ্যাঁ রে দাদু ভাই, তুই খুব ভালো ছেলে, তোর মতো ছেলেই হয় না।
এই চাচা, তুই যে কি জিনিস আমি তোকে ভালোভাবে চিনি, তুই আমার বাপ মার সামনে ভালো সাজছিস। তবে তোর কাছে দা।
এই কুটকলাই, ঘরে যা ঘরে যা, অনেক হয়েছে, পড়তে বস গা। কতদিন স্কুলে যাসনি? কাল থেকে স্কুলে যাবি কিন্তু, নাহলে মেরে তোর পিঠে ছাল তুলে দেবো।
বাল যাবে আমার স্কুলে, বই কিন দেয় না কিছু না, স্কুলে যাবে। হাত করতে টাকা তো দাও না, আবার বলছে স্কুলে যাবে।
এই কুটকলাই, ছেলে মানুষ আবার হাত করছে কি রে? খাবি আর ঘুরে বেড়াবি? যা স্কুলে যা, স্কুলে আজকে ডিম ভাত দেবে।
বাড়ার ডিম খাবে আমার।